ছেলেকে তো জিনের পছন্দ হয়েছে, তুই কি গভীর রাত জেগে থাকিস? হ্যাঁ, মাঝে মাঝে আমার অফিসের কাজ শেষ হয় না, তাই আমি ল্যাপটপ নিয়ে কাজ করি। আর সেই রাতের বেলা তোকে একা জেগে থাকতে দেখে বেলকুনিতে বা জানালার আশেপাশে এই জিন তোকে পছন্দ হয়েছে, সে এখন তোকে বিয়ে করতে চায়। আর যদি তোকে বিয়ে করতে না পারে তাহলে তোকে মেরে ফেলবে। তুই যদি বিয়ে করিস তাহলে সেই মেয়েটাকেও মেরে ফেলবে। অভির বাবা বলল, বাবাজি তাড়াতাড়ি সমস্যাটা সমাধান করুন, আমার ছেলে বিপদে আছে। তান্ত্রিক অভির কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে একটা মন্ত্র পড়ে বলল, সমাধান আমি পেয়ে গেছি। কি বাবাজি? এই সমস্যার সমাধান হচ্ছে তোর ছেলেকে বিয়ে করিয়ে দিতে হবে। কথাটা শুনে অভি একটু হাসলো আর তার বাবা হাসি খুশি ভাবে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, সেটা তো কোনো ব্যাপার না। আমার কথা এখনো শেষ হয়নি। যে মেয়ের সাথে তোর ছেলের বিয়ে হবে সেই মেয়েকে বাসর রাতে ওর সাথে বাসর করতে দেয়া যাবে না। অভি বলল, এইসব আপনি কি বলছেন? আমার বউ আমার সাথে বাসর না করলে কার সাথে করবে? এই কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না। জিনের পছন্দ হয়েছে তা একটা মেয়ের সাথে বিয়ে দিতে বললেন, কিন্তু সেই মেয়েটারও তো জীবনের ঝুঁকি আছে, আবার তার সাথে অন্য